প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটিতে এই নিয়োগ সম্পর্কে A to Z একটা ধারণা দিব, কত বয়স লাগবে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা সব A to Z জানবেন। অনলাইনে আবেদন শুরু 14ই আগস্ট এবং আবেদন শেষ 10ই সেপ্টেম্বর 2025। এই সেনাবাহিনীর MODC পদে আবেদন করতে যোগ্যতা লাগবে বয়স 2ই নভেম্বর 2025 তারিখ, বয়স সর্বনিম্ন 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। মানে হলো 17 থেকে 25 বছরের মধ্যে যারা, তারাই শুধু এই MODC পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে সাধারণ ট্রেড, জিডি, HSC সমমান পরীক্ষায় ন্যূনতম 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি জিডি পদে আবেদন করতে পারবেন। করণিক ট্রেড, HSC সমমান পরীক্ষায় ন্যূনতম GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই করণিক ট্রেডে আবেদন করতে পারবেন। উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন লাগবে 49 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, প্রসারিত অবস্থায় 32। চোখ 6/6 অবশ্যই হতে হবে। শারীরিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য হতে হবে। সাঁতার জানা আবশ্যক ন্যূনতম 50 মিটার, মানে 50 মিটার সাঁতার আপনাকে জানতেই হবে। প্রার্থীদের নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা। MODC সৈনিক সেনা হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ। ক নম্বর, বেতন ভাতা। প্রশিক্ষণকালীন মাসিক বেতন ৮,৮০০ এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশ অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্ত হবে। পদোন্নতি: সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান: নিরাপদ ও মনোরম পরিবেশ, মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন ও চিকিৎসা: ভর্তুকি মূল্য রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী বা সন্তানের উন্নত চিকিৎসার সুবিধা রয়েছে। নিম্নের জেলাসমূহের প্রার্থীগণ আবেদন করতে পারবে। জেলাসমূহের নাম: ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বগুড়া, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মুন্সিপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি। এখানে যতগুলো জেলা উল্লেখ করা হয়েছে শুধুমাত্র তারাই এই MODC পদে আবেদন করতে পারবে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, অবশ্যই এই নিয়োগ সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা না। আর যদি কোনো সমস্যা থেকে যায় তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে কি সমস্যা, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, যাতে পরবর্তীতে নতুন কোনো চাকরির আপডেট সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।